জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি বাড়িতে ভূত প্রেত পিশাচ থাকার লক্ষণ সম্বন্ধে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আজ আমি ভূত প্রেত বিষয় রাঙাচণ্ডী বিষয় হাড়ি ও কালপুরুষ যাদের কৃষ্ণপক্ষের চতুর্থীতে জন্ম, অমাবস্যা তিথি জন্ম, চন্দ্রগ্রহ যাদের দুর্বল এবং বৃশ্চিক রাশিতে চন্দ্র থাকলে এবং শনি ও রাহু যদি কোনো জন্মছকে একত্রিত হয়ে শাপিত যোগ তৈরি করে, তাহলে সেই জাতক বা জাতিকার উপর কিন্তু উপরি বাধা, ভূত প্রেত বা জাদুটোনা করার বা কোনো কিছু যদি কেউ করে, সেই সব বিষয়বস্তু কিন্তু সেই জাতক বা জাতিকার উপর কিন্তু প্রয়োগ হয়ে যায়। সেই সম্বন্ধে আমি লক্ষণগুলো কিছু বলবো এই ভিডিওর মাধ্যমে। যদি কোনো জাতক বা জাতিকাকে এই ভূত প্রেত ধরে থাকে বা জাদুটোনা করেও দেয়, তাহলে আমরা কিভাবে বুঝব? সেই লক্ষণগুলি দেখে আমরা বুঝতে পারবো যে এর উপর কিছু ভূত প্রেতের ছায়া আছে, কিংবা কেউ কিছু করে দিয়েছে, কিংবা আমাদের vastu তে কোনো ভূত প্রেত পিশাচ হয়তো বাসা বেঁধেছে। লক্ষণগুলি হলো যে ভূত প্রেত যদি বাড়িতে থাকে তাহলে সেই বাড়িতে কোনো শান্তি বলে জিনিস থাকে না, এক নম্বর কারণ। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে ভূত প্রেত থাকলে সেই বাড়িতে কোনো কারণ ছাড়াই লড়াই ঝগড়া কিন্তু হঠাৎই হয়ে যাবে এবং সেই লড়াই ঝগড়া যদি একটু শুরু হয় সেটা কিন্তু বিশাল আকার ধারণ করবে। দ্বিতীয় কারণ, সংসারের লোকের একের অপরের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও সম্মান ভাব বা একে অপরের প্রতি কোনো বিষয়বস্তু নিয়ে আলোচনা করা, সিদ্ধান্ত নেওয়া, এইসব কিন্তু সেই বাড়িতে থাকবে না। যে যার নিজের মর্জি মতো চলবে। বাড়িতে যদি কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করা হয় তাহলে সেই মাঙ্গলিক অনুষ্ঠানে কিছু না কিছু কারণ ছাড়াই বাধার কিন্তু সৃষ্টি হবে। হয়তো কারোর মত থাকবে, কারোর হয়তো মত থাকবে না, কিংবা হতে পারে হয়তো কোনো ঝামেলা হয়ে গেল, ঝগড়াঝাটি, তার ফলে হয়তো দেখা গেল যে মাঙ্গলিক অনুষ্ঠানটাই হয়তো বাড়িতে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেল। বাড়িতে যদি আমাদের প্রয়োজনীয় সংসার চালানোর জন্য যে চাল থাকে সেই চালও কিন্তু শর্ট হবে, কিংবা হয়তো দেখা গেল যে আমাদের বাড়িতে হয়তো তিনজন কি চারজন মেম্বার, হয়তো প্রতিদিন আমাদের এই চালটাই হলে আমাদের প্রতিদিন হয়ে যায়, কিন্তু দেখা গেল যে মাসের শেষে কিংবা মাসের আগেই দেখা গেল সেই চাল দিন দিন কিন্তু ফুরোতে শুরু করবে।
আর বাড়িতে কিন্তু কাজের সমস্যা হবে পুরুষদের, কারণ ভূত প্রেত যদি বাড়িতে থাকে তাহলে সেই বাড়িতে কিন্তু কাজের সমস্যা প্রচুর দেখা দেয়। কিংবা হয়তো দেখা গেল সে কাজের সাইডে গেল, হঠাৎ সবাইকে কাজে নিচ্ছে, দেখা গেল সে হয়তো তাকেই নিচ্ছে না, বা কাজে যদি নিয়েও থাকে হয়তো লেবারদের সঙ্গে বা মালিকের সঙ্গে হয়তো তার কোনো বিবাদ বেঁধে গেল, এই সমস্যা কিন্তু অবশ্যই দেখা দেবে। আর বাড়িতে যদি কারো শরীর খারাপ হয় তাহলে সেই শরীর খারাপ কিছুতেই ভালো হতে চাইবে না। ওষুধ যদি প্রয়োজনীয় তাকে দেওয়া হয়, সেই ওষুধও কিন্তু শরীরে কাজ হবে না, সেই ওষুধ কিন্তু কাট হয়ে যাবে। এবং যদি আমরা সেই রোগের লক্ষণ কিছু দেখতে পাই বা রিপোর্ট করে থাকি, সেই রিপোর্টও কিন্তু কিছু ধরা পড়বে না, অযথা কিন্তু টাকা পয়সা নষ্ট হবে। বাড়িতে যদি কোনো ডেলিভারি মেয়ে ছেলে থাকে তাহলে কিন্তু তার বারবার গর্ভপাত নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। হয়তো দেখা গেল এক মাস কি 2 মাস রইল, হঠাৎ নেমে গেল। আর যদিও ভগবানের কৃপায় সে বাচ্চার জন্ম হয়ে যায়, তাহলে দেখা দেবে যে সে বাচ্চাটা হয়তো অনেক রকম রোগ জ্বালা নিয়ে সে জন্ম হয়েছে, বা হয়তো এমন কিছু হয়ে গেছে সে ডাক্তারও হয়তো কোনো রোগ ভালো করার জন্য খুঁজে পাচ্ছে না যে কী করলে রোগটা ভালো হবে। আবার হয়তো দেখা দিতে পারে যে বাচ্চাটা হয় জন্মাবে, সে বাচ্চার হয়তো গায়ের রঙ এতটাই কালো হবে যে কিবা কুৎসিত দেখতে হতে হবে যে হয়তো তার বাবা ও মায়ের সঙ্গে তার কোনো মিলেই থাকবে না। ভূত প্রেত যদি থাকে কারোর শরীরে, তাহলে সে যদি ছেলে হয়, কোনো জাতক হয়, সে কিন্তু অনবরত নেশা ভাঙ অবশ্যই করবে, হয়তো মদ খাবে, গাঁজা খাবে, বিড়ি খাবে। যদি এইসব নেশা থেকে তাকে যদি আমরা বারণ করতে যাই, সে হয়তো আমাদেরকে এমনভাবে গালিগালাজ করবে বা কিস্তি করবে যে হয়তো তার কাছে টেকা যাবে না। আবার সে নেশা করে হয়তো তার বাবা মা যদি থাকে, সে বাবা মা অন্তত গায়ে হাত দেওয়ার চেষ্টা করবে, মারধর করার কিন্তু চেষ্টা করবে। আর রাত্রিতে কিন্তু ঠিকঠাক ঘুম হবে না সেই জাতক বা জাতিকার। রাত্রিতে যদি সে ঘুমায়, অর্ধেক রাতে ঘুম ভেঙে যাবে এবং তার ঘুম আর কিছুতেই আসবে না। হয়তো ঘুমের মধ্যে হয়তো খারাপ খারাপ স্বপ্ন আসবে, ভূত প্রেত মারামারির স্বপ্ন, বা হয়তো আমি কোনো উপর থেকে নিচে পড়ে যাচ্ছি, বা হয়তো কোনো লড়াই ঝগড়া হচ্ছে, বহু রক্তপাত হচ্ছে, বহু মানুষ মারা যাচ্ছে, কিংবা হয়তো পারে যে আমাকে হয়তো কোনো সাপে তাড়িয়ে নিয়ে আসছে কামড়ানোর জন্য, কিংবা হয়তো দেখা গেল আমি হাতির সামনে পড়ে গেলাম।
এরকম কিন্তু সমস্যাগুলো ঘুমের মধ্যে এই দুঃস্বপ্নগুলো কিন্তু আসবে। আর আসবে যে যদি দেখা গেল যে ঘুমাচ্ছি, হঠাৎ গাটা তড়কে এমনি করে উঠে গেল, হয়তো উঠে বসে সে কাঁদতে লেগে গেল, এরকম কিন্তু মনে হবে। আর হবে যে মনের মধ্যে হয়তো আমার বহু দিনের কোনো পুরনো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বুকে হয়তো চাপা হয়ে বসে আছে, যে আমি হয়তো মনে মনে কাঁদি একা বসে, তাহলে সেই দুঃখ জ্বালা যন্ত্রণাগুলো হয়তো দূর হবে। আর মনে হবে যে একা কিন্তু কাঁদতে অবশ্যই মন যাবে, কিংবা হয়তো দেখা গেল যে মাথার চুল হয়তো টেনে ছিঁড়তে মন যাচ্ছে, কিংবা দেওয়ালে তার মাথা বারবার ঠুকতে মন যাচ্ছে। এইসব লক্ষণগুলো কিন্তু মেয়ে ছেলেদের ক্ষেত্রে বেশি ঘটে। আর ঘরে কিন্তু থাকতে মন যাবে না যদি ভূত প্রেত থাকে। ঘরে এলেই তার মাথা গা হাত পা ভারী হয়ে যাবে, মন অতিরিক্ত চঞ্চল হয়ে যাবে। সে হয়তো ভাববে যে ঘরে এলে আমার এসব হচ্ছে, বাইরে গেলে আমার কোনো কিছুই শরীর অসুবিধা হচ্ছে না। তার কিন্তু বারে বারে বাইরে থাকতে মন যাবে। এবং যদি খাবার সে খায়, খাবার খেলে কিন্তু খাবার হজম হবে না, গ্যাস অ্যাসিডিটি বেশি পরিমাণে হবে এই ভূত প্রেত শরীরে থাকলে। আর বিবাহিত হলে কিন্তু স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ক মধুর থাকবে না, হয়তো কোনো না কোনো বিষয়ে নিয়ে একে অপরের প্রতি সন্দেহ বাড়বে এবং লড়াই ঝগড়া হবে। কিংবা হয়তো দেখা গেল যে রাত্রিতে একই বিছানায় থাকছে, কিন্তু কারোর প্রতি কারো কথাবার্তা নেই, একজন হয়তো পেছন করে ওইদিকে শুয়ে আছে, একজন এদিকে শুয়ে আছে, এরকম কিন্তু অবস্থাগুলো ভূত প্রেত থাকলে বেশি ঘটে থাকে। আর গলায় দড়ি নিয়ে আত্মহত্যা করার কিন্তু চিন্তা বারবার হবে, যে হয়তো কোনো দড়ি যদি থাকে সে দড়িটার দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকতে মন যাবে, বা সুইসাইড করার চেষ্টা করবে সে, হয়তো গলায় দড়ি লিলি, এরকম মনে হবে বারবার। আর যদি কোনো ছেলে বা মেয়ে ছেলে যদি প্রেম করে, সেই সময় কিন্তু তার প্রেম পূর্ণতা পাবে না, হয়তো ধোকা পাবে, হয়তো শারীরিক সম্পর্ক করে হয়তো ছেলে বা মেয়ে তাকে ছেড়ে চলে যাবে। আর চান করার সময় যদি সেই ব্যক্তি চান করে, সে নারী হোক বা পুরুষ, চান করার সময় কিন্তু তার চোখ কিন্তু লাল লাল ভাব থাকবে একটা, এটা কিন্তু বড় লক্ষণ ভূত প্রেতের। আর সবসময় কিন্তু মাথা গা হাত পা ভারী হয়ে থাকবে, বা পায়ের যে মাংসপেশি আছে ব্যথা হবে হঠাৎ, কিংবা দুপুরের দিকে কিংবা সন্ধ্যার সময় ব্যথা কিন্তু বেশি পরিমাণে বাড়বে। আর যদি ব্যথার জায়গায় যদি পা টিপতে বলা হয়, পা টিপার ফলে কিন্তু সেই ব্যথা কিন্তু আরও জোর বেড়ে যাবে।
মনের মধ্যে কিন্তু সবসময় একটা অশান্তি ভাব অনবরতই থাকবে। যাই হোক যাক না কেন, কোনো ভালো কাজেই হোক তার জীবনে ঘটুক না কেন, কোনো দিক থেকে সে কিন্তু মনের দিক থেকে কোনো শান্তি পাবে না। না ঘুমিয়ে শান্তি, না খেয়ে শান্তি, না বসে শান্তি। আর একটা লক্ষণ খারাপ হয় যদি ছেলে হয়, এইসবে কিন্তু হাতে হাত করে হাতে হাত দিয়ে আর কি বীর্যপাত ঘটানো সে বারবার চেষ্টা করবে হয়তো, যে হয়তো বীর্যপাত না ঘটানো পর্যন্ত তার মাথা হয়তো কাজ করবে না। বীর্যপাত হাতে করে ঘটানোর পরে তার হয়তো মাইন্ডটা ফিরে আসবে যে হয়তো আমি কি ভুল করলাম, তার আগে কিন্তু হবে না। কারণ ওই জিনিসগুলো আমাদের শরীরে রক্তকে শোষণ করে নেয় ওই বীর্যপাতের মাধ্যমে। রাত্রিতে ঘুমালে কিন্তু ঘুমের ডিস্টার্ব প্রচুর পরিমাণে হবে। হয়তো এই পাশ একবার ঘুরবে, ও পাশ একবার ঘুরবে, কিছুতেই ঘুম ধরবে না। ঘুম ধরবে তাও সে ভোরবেলার দিকে। আর শ্বশুরবাড়ির লোকের সঙ্গে কিন্তু সম্পর্ক তার মোটেও ভালো থাকবে না, যাই হয়ে যাক না কেন। শ্বশুরবাড়ির সঙ্গে অযথা তার লড়াই ঝগড়া হয়ে যাবে, কিংবা হয়তো দেখা গেল শ্বশুরশালী তাকে দেখলে সহ্যই করতে পারছে না। আর হয়তো দেখা যাবে যে অনবরত সে কবিরাজ ঘর যাচ্ছে বা ওঝার কাছে যাচ্ছে, কিন্তু কোনো তার কাজ হচ্ছে না, পয়সাপাতি নষ্ট হচ্ছে। একজনের এখানে আজকে গেল, কোনো কাজ হলো না, আবার সে দ্বিতীয় জনকে কাছে যেতে হচ্ছে। শরীরে কিন্তু তার প্রেশার লো থাকবে, মাথা ঘুরাবে, গা হাত পা ঝিনঝিন থাকবে, কিংবা হয়তো দেখা গেল রক্ত পরীক্ষা করে যা তো তার শরীরে রক্তই নেই প্রয়োজনীয়। কারণ ওই সব জিনিস থাকলে কিন্তু শরীরে রক্ত থাকতে দেয় না, রক্ত ওরা চুষে নেয়। আর বাড়িতে কিন্তু কাজ করার মতো কোনো তার এনার্জি বা শক্তি থাকবে না, দিন দিন সে দুর্বল হয়ে যাবে। যাই ভালো মন্দ খাওয়াই হোক না কেন তার দিন দিন কিন্তু তার শরীর শুকনো হয়ে যাবে। আর এতটা শুকনো হয়ে যাবে সে বুকের ভিতর যে হার্ট আছে সে হার্ট কিন্তু কমে যাবে বা দুর্বল হয়ে যাবে। ডাক্তার কাছে গেলে কিন্তু ডাক্তার চিকিৎসা করবে, কিন্তু চিকিৎসার যে প্রয়োজনীয় ওষুধপত্র বা রোগ কিছুতেই তার ধরা পড়বে না। এইসব লক্ষণগুলো কিন্তু ভূত প্রেত বাধার কারণে হয় বা যদি কেউ কিছু করে দেয়। তাই আমি এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।